আজ আমাদের অর্থাৎ নর্থ মালদা নিউজের চোখে পড়েছে সামসির একটি অনন্য সুন্দর কসমেটিক্স অ্যান্ড আর্টিফিশিয়াল জুয়েলারির দোকান, যার নাম J&K। আজ আমরা এই J&K-তে গিয়ে দেখে নেব এখানে এলে আমাদের মহিলারা কি কি পেতে পারেন তাদের সাজগোজের জন্য, তাদের অলংকারের জন্য। আপনারা হয়তো অনেক কসমেটিক্সের দোকানে গেছেন, কিন্তু এখন আপনাদের আমি যে কসমেটিক্সের দোকানে নিয়ে এসেছি একেবারে ভিন্ন স্বাদের গহনা, বিশেষ করে সিটি গোল্ড অক্সিডাইজের গহনা দেখতে পাবেন, আর পাবেন একেবারে জেনুইন কোম্পানি থেকে নিয়ে আসা কসমেটিক্স। এখানে কোনো ডুপ্লিকেসির কোনো জায়গা নেই, একেবারে 100% গ্যারেন্টি। যেখানে আমরা এমন একটা দুনিয়ায় এখন বসবাস করছি যেখানে জালি ওষুধের এত রমরমা, তো কসমেটিক্স জালি তো ওটা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু আপনাদের আজকে আমরা এমন একটি দোকানের সন্ধান দেব যেখানে একদম জেনুইন 100% জেনুইন কসমেটিক্স পাওয়া যায়, আর পাওয়া যায় গ্যারেন্টিযুক্ত সিটি গোল্ডের গয়না। আপনার স্কিনের ওপর কোনো ব্যাড এফেক্ট হবে না এই ধরনের অক্সিডাইজের গয়না। এবং বাচ্চাদের বিভিন্ন প্রসাধন, তাদের সাজগোজের জিনিস, বাড়িতে আমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় আজকালকার দিনে, গায়ে হলুদ, মেহেন্দি, এই যে ফ্যাশন হয়েছে, তার জন্য যাবতীয় গয়না এখানে সব পেয়ে যাবে। চলুন আমরা শুনে নিই দোকানের মালিক অভিষেক সাহার কাছে এই দোকান সম্বন্ধে তার কি ভাবাবেগ, কি অনুভূতি, তিনি কাস্টমারদেরকে কিভাবে দেখেন, তার মুখ থেকে আমরা শুনে নিই একটু। দোকানের নামটা বলুন।
আমার দোকানের নাম হচ্ছে JNK, আর আমি হচ্ছে এই দোকানের Proprietor Abhishek Saha. দোকান একদম কসমো বাজারের পাশে, জামা মসজিদের অপোজিটে। আমার শপের লোকেশনটা হচ্ছে হসপিটাল রোড, সামসি, সীতাদেবী গার্লস স্কুলের পাশে আর হসপিটালের মাঝামাঝি জায়গায়, আর ঠিক তার অপোজিটে আছে মসজিদ। কোনো অসুবিধা হবে না। আপনি একদম জেনুইন সিটি গোল্ড, এগুলো 6 মাস কালারযুক্ত, একদম জেনুইন হলমার্ক দেওয়া। এই যে দেখুন, পুরো হলমার্ক দেওয়া আছে। এবার এমআরপির উপরে এগুলো ডিসকাউন্ট আছে। গোল্ড জেনুইন রুলিটা খুব জনপ্রিয় একটা গয়নার মধ্যে পড়ে মহিলাদের। যেমন হচ্ছে আপনার শাখা, পুরো gold, 24 carat gold plated, pure city gold, hallmark যুক্ত।
পলা, এটা পলার উপরে ডিজাইন করা। এরপর আবার প্লেন পলাও আছে যেটাতে গোল্ড ডিজাইন পাবেন শুধু, এটা যেমন ডিজাইন আছে, এগুলো সব গোল্ড প্লেটেড, 6 মাসের colour warranty, genuine city gold, hallmark দেওয়া, কোনো ভেজাল। তাছাড়া তো আমরা অনেকে কনফিউজ হয়ে যাই, আমরা ইমিটেশন, যেমন একটা এটা হলো ইমিটেশন, আমরা এগুলোকেও সবাই সিটি গোল্ড বলি, এগুলোকেও আমরা সিটি গোল্ড বলি, কিন্তু না, এটা সিটি গোল্ড না, এটা হলো নর্মাল ইমিটেশন, এতে কোনো কালার ওয়ারেন্টি থাকে না। যেহেতু সিটি গোল্ড এগুলো প্রথম বের করেছিল, সেই কারণে এগুলো সব সিটি গোল্ড নামে প্রচলিত আছে বাজারে, কিন্তু এটা সিটি গোল্ড না, এটা হলো এমনি নর্মাল ইমিটেশন গোল্ড। এটা হচ্ছে সিটি গোল্ড আর এটা হচ্ছে নর্মাল ইমিটেশন, দুটোই কিন্তু গোল্ড কালার, কিন্তু দুটোই সিটি গোল্ড না। এটা হলো পিওর সিটি গোল্ড, যেটাতে গোল্ড প্লেটেড, 6 মাসের কালার ওয়ারেন্টি, আর এটা হলো নর্মাল ইমিটেশন। এগুলোতে কোনো কালার ওয়ারেন্টি এগুলো থাকে না। এছাড়া সিটি গোল্ডের দেখুন, এগুলো হলো মঙ্গলসূত্র, এগুলো হলো পিওর সিটি গোল্ড। সিটি গোল্ডের আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, ভ্যারাইটি আসতে থাকে, নাকের, কানের, চুড়ি, পলা, ঝুমকা সব কিছু আছে, চেন, পেন্ডেন্ট সব কিছু পাবেন পিওর সিটি গোল্ডের যেগুলো। এটা আমার বিশেষত্ব দোকানের।
ব্যাগ, চুলের।
হ্যাঁ, এবার আপনাদেরকে দেখাচ্ছি পিওর অক্সিডাইসের সেট। এগুলো আমার দোকানে যেগুলো পাবেন পিওর অক্সিডাইস, এটাতে কোনো কানে ইনফেকশন হবে না। অনেকে অক্সিডাইসের জিনিস করে যেগুলোতে কানের তাতে ইনফেকশন হয়ে যায়, কিন্তু এখানে ইনফেকশন হবে না। বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির সব অক্সিডাইস এখানে আছে। এর উপরে চিক আছে, মানে চোকার যেটাকে বলি, এগুলো হলো লং, ঝুমকা, কানের সেট সব আছে, পিওর অক্সিডাইস একদম। দেখাচ্ছি মেয়েদের, বাচ্চাদের হেয়ার অ্যাক্সেসরিজ। এখানে গার্ডার গুড কোয়ালিটির, মানে ভালো কোয়ালিটির সব গার্ডার পাবেন। এমনি মানে হালকা পাতলা এগুলো না, সব ভালো কোয়ালিটির এগুলো গার্ডার আছে বাচ্চাদের, বড়দের। নিয়ে যাবেন, পরবেন, ইউজ করবেন, দেখবেন যে কত ভালো আছে। এর উপরে আছে। তাছাড়া এখানে পাবেন হেয়ার অয়েল, বেবিদের সমস্ত প্রোডাক্ট, ক্রিম থেকে সাবান থেকে শুরু করে সব, সব জেনুইন। কিন্তু প্রথমে বলছি জেনুইন, কোনো এ নাই, ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, সব genuine product. Johnson, Indulekha, Himalaya, Strix বিভিন্ন আছে। এগুলো হলো পুরো কসমেটিক্স, এগুলো হলো পুরো কসমেটিক, লোটাস, ল্যাকমি, ওসিয়া, পাম, অনেক টপ টপ ব্র্যান্ডের সব আছে, সব জেনুইন, 100% জেনুইন কসমেটিক্স, কোনো ভেজাল নাই এখানে। সব ভালো ভালো বেবি ক্লিপ আছে, বেবি ক্লিপ সব পাবেন, আসতে থাকে নতুন নতুন প্রোডাক্ট আমার কাছে সবসময় পেতে পারবেন, নতুন নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সামনেই তো ঈদ, ঈদ উপলক্ষে আপনার ক্রেতাদেরকে আপনি কি কোনো বিশেষ ছাড় টাড় দিচ্ছেন?
হ্যাঁ, ঈদ উপলক্ষে সামনে যেহেতু ঈদ পরব, এই উপলক্ষে সব প্রোডাক্টের উপরে বিশেষ ছাড় আছে। সিটি গোল্ডে যা আমরা এমনি নর্মাল ডিসকাউন্ট দিই, তারপরে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। সিটি গোল্ড, অক্সিডাইজ, কসমেটিক্স সমস্ত কিছুতেই পাবেন। আসুন, স্যাটিসফাই হবেন একদম। ওখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, তার কোনো অসুবিধা হবে না। তাছাড়া আমার এখানে বিয়েরও আমি অর্ডার নিই, বিয়ের দুলহান যেটাকে বলা হয় দুলহান সেট, এগুলো সব কিছুই পাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 7044927771, JNK। আসুন, স্যাটিসফাই।